খুব তাড়াতাড়ি ভাই। হ্যাঁ? সবার বগা আহার করে খালে আরো মিলে, ওরে আমার বগা বন্দি হইছে কোনবা দিয়ার ফাঁদে রে, ফাঁদে পড়িয়া বগা কান্দে রে। সকালবেলা দেখবেন এক ঝাঁক বক দক্ষিণ দিকে যায়, কিন্তু বাজার ফান্দ বাজা গেছে একটা বগির স্বামী, বগি আসছে বাড়ি, বগার ফেরেনি। কার ফান্দ আটকিছে? বাজার ফান্দে। কথা কয়। আমরা 14 বার জেলত তুলছে ভাই আমাকে। জেলত ঢোকানোর সময় মাথার চুল এনে বড় হয়েছিল, কয় হুজুর টুপি খোলেন। টুপি খুললো, করতে হুজুর চুল এখানে গিয়ে করে বাড়ি দেন। কে করতে গাঁদা যদি থাকে। তাহলে আমরা হলাম বগা আর আমার স্ত্রী হলো বগি। ফান্দ যদি বগা যায় ভাজা বগি কান্দে, তাহলে আমার স্ত্রী কান্দেনি? যারা যারা জেলে ঢুকছে তার কে বউ অবশ্যই কান্দিছে। এ থামেন নে থামেন। জেলখানার ভেতর ঢুকলাম, সেলের মধ্যে আমাকে রাখিছিল 21 দিন, 200 পাওয়ারের বল বকত দিয়ে, বাইরে সুইচ, ওটি পায়খানা, ওটি খাওয়া, কম্বল ভিজে গেছে কলজা গায়ের ঘাম দিয়ে। তা আবার আমাকে কয় হুজুর জেলখাটা নবীর সুন্নত। তে তোক মাই করে দে তুই আসবো। 4 দিন থাকলে ভোগ মা করে রাখবো রে, তুই সুন্নত মারাচ্ছ কথা কর। আমাকে জেলত পাঠা দিয়ে ওরা বগল বাজায়, বিয়া পড়াবো না, তুই বউ কেমনি পাস দেখি তো। তখন জেলখানার মধ্যে গান হচ্ছে, সবার স্বামী ঘুরে ফিরে হাটে আর বাজারে, ওরে আমার স্বামী বন্দি হইছে শেখ হাসিনার জেলে রে, ফাঁদে পড়িয়া স্বামী কান্দিও না রে। হায় হায় রে, বিছনা খেতে থুয়ে যাচ্ছি জেলখানা, দুটি টুমরো। এই বাংলাদেশের ইমানদাররা যদি আগামী দিনে দুটো হাতের কাজ যদি ভালো করে, এদেশে ইসলাম বিজয় হবে। বাংলাদেশে 18 কোটি মানুষ যদি ইচ্ছা করে 151 জন এমপি ভোট দিয়ে নির্বাচিত করা ব্যাপারই নয়। আমরা এসব দলকে দেখেছি, সবার বিয়ে হয়ে গেছে, খালি জামাতের বিয়ে হয়নি। কথা কয়। আমাদের একজন ভাইকে মামলা দেওয়াতে 16টা পরিবার খেপা, গোষ্ঠী শুদ্ধ ভোট পড়বে এবার একতরফা, ফাটিয়া ফেলে দিতে হবে। কারা কারা আল্লাহর আইন চান দুহাত তুলে দেখা। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, এই সংসদে আল কোরআনের আলো, সংসদে আলো, ফাটিয়া ফেলে দিলে এবার, যাতে নির্বাচন কমিশন বোঝে যে মানুষ এত খেপে আছিল কিভাবে, কে গালাবি কে বিরোধিতা করবি করুক গিয়া, জনগণের মনত আছে কাক দিয়ে কাম করবি। কথা কন, লাভে লাভ হবে না, এবার হবি সেই খেলা। কথা কন, আমরা কোরআন বিজয় করতে চাই। যারা কোরআন বিজয় করবেন তারা কিয়ামতের দিন আল্লাহর জান্নাতে যাবেন।
নাসির 1000 টাকা শেষ করে এটা,
নাসিরউদ্দিন ভাই 1000 টাকা ধরে কন মারহাবা, নারায় তাকবীর।
আর এটা হলো স্বাধীন, তার জন্য মেয়ে সন্তান হয় এই জন্য দোয়া চাইছে।
কে খালি ব্যথা হয়।
না, প্রথম প্রথম সন্তান।
স্বাধীন ভাই উনি 100 টাকা দিয়েছেন শুধু কন্যা সন্তানের জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ ওনাকে একটা মায়ের জাতি নেককার কন্যা সন্তান দান করুক, বলুন আমিন। লিল্লাহে তাকবীর, নারায় তাকবীর। কন্যা সন্তান হলে মানুষ বেজার হয়, কথা কন না। এই আপনাকে জয়পুরহাটের মারমা নাই মারমা, এই আক্কেলপুর থানার আমাকে এক যুবক বলছে, হুজুর আপনারা দোয়া করবেন। কি দোয়া বাবা? করছে যে আমার স্ত্রী গর্ভবতী, যাতে আমার স্ত্রীর পেটের থেকে বংশত বাঁচিয়ে দেওয়ার জন্য একটা সন্তান হয়। তা আমি থামবা করছি রে,
ও বাবা টাকা আছে তো হোস।
এ থামেন, কথা শুনবে দেন আমারে। এখন বলছে যে হুজুর দোয়া করবেন যাতে বংশত বাঁচিয়ে দেওয়ার সোল হয়। তা আমি বললাম আল্লাহ ওনার মনের যা আশা আপনি বংশত বাঁচিয়ে দেওয়ারই সোল দেন। কিন্তু আমি তো দোয়া করে চলে গেছি। পরের বছর ওই গাঁয়ের কাছে একজন একখানে যাচ্ছি, ওই চেহারা কারণ খেপে খেপে আমার সাথে কথা কয়। তাই আমি বলি, বা তুমি রাগ করছো কেন? বলছে হুজুর রাগ করবো না, আপনার থেকে দোয়া চানো একটা বংশত বাঁচিয়ে দেওয়ার, সেই সোল হয়তো মেয়ে সোল।
আমাদের মাইক আলা ডেকোরেটর।
মাইক তো 100 100 মাইক, এটা তো বড় মালিকের মাইক না, 100 100 মাইক।
হ্যাঁ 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 রাইট।
এর যতই টাইম হয় ততই ভলিউম বাড়ে। আল্লাহু আকবার। মাইক আলা কত বলতেছে পারে?
200।
200 টাকা ধরে কোন মারহাবা। আল্লাহ 200 টাকা দিয়ে আল্লাহ 5টা ইঞ্জিন দান সুস্থ থাকে।
আব্দুর রশিদ তার মেয়ের এক রুল হয়েছে, এই জন্য 1000 টাকা।
আব্দুর রশিদ ভাই তার মেয়ে রুল নাম্বার 1 হচ্ছে, তার জন্য 1000 টাকা লিল্লাহে থাকবেন। এগুলো কয় কন্যা সন্তান বা কন্যা সন্তানের তাই দোয়া আছে, ই জান্নাত যাবি।
ইনশাআল্লাহ।
কতক্ষণ আল্লাহ রাসূল বলছেন কন্যা সন্তানের কপাল চুমা দিবি আর যেটি থেকে আসবি আগে হাদিয়া দিবি। আল্লাহ রসুল বলছেন ওর সংসারে তাড়াতাড়ি উন্নতি হবে। এখন ওই যুবক কলাম যে তুমি রাগ করছো কেন? কইছে হুজুর যা চাচ্ছিল তা হয়নি। কি চাচ্ছিল? বংশত বাতি দেওয়া।
এটা সবগুলা দিছি।
দেশে এগুলো তো পরিচিত।
না না না, নতুন করে নিয়ে নামগুলো শোনালে খুশি হবে।
শোনেন শুনিচ্ছি এখন হচ্ছে কি তে করছে হুজুর মিয়া চল হচ্ছে, তে মিয়া চল হচ্ছে, তে শোন এটি যখন কারেন্ট ছিল না বাংলাদেশত তখন হারকিন কারা ধরাচ্ছিল? কতক্ষণ যখন কারেন্ট আসেন না তখন হারকিন কে ধরাচ্ছে? ওই করছে মিয়া মানুষ, তে তুই তো হারকিন বাঁচিয়ে দেওয়ারই মানুষ চাচু। কতক্ষণ আমি একজন কন্যা সন্তান, যত কন্যা সন্তান আছে সব কন্যা বাপের পার্টি, আর সব বেটা এরা মায়ের পার্টি। কি একটা বেটা যদি থাকে, দু চারটে বেটা থাকে আর একটা বিটি থাকে, ওই এক বিটি বাপ মলে যে কান্দা কান্দবি, চার বেটা অত কান্দবে না। বাপের গাও জ্বর আলে বিটি তামান দিনি স্বামীর বাড়িতে মোবাইল করে মা ওকে, মা আব্বার জ্বর সারছে, মাথার পানি দিয়ে দিছু, আব্বা খাসে, এখন ক্যাঙ্কা। 10 বার ফোন করে বাপ মায়ের কাছে। আর ওটি তিনটে বেটা পিড়ে দিয়ে ঘরে, মায়ে কয় মা তোর বাপের গাও জ্বর হচ্ছে, গা পাও চাপাচ্ছে, তোরা দেখবো না? তোর ওই ব্যথা করে কি লাকত কাপড় দিয়া ওই ঘরের দুয়ারের থেকে কয় মা আব্বা ক্যাঙ্কা। কথা সেই বেটাক তুই 10 বিঘা ভেবে লেখে দিয়ে বিটি পাবি 5 বিঘা, অক্ষতে মা তোকে 8.5 শতক দেবো আর মোট দোয়া তুরি। এই বাপ যদি হজরে আসর যদি গিলেও খায় আর হজ হবে না। এই জন্যে একটা যুবক আর যুবতী বিয়ে করতে, বুঝছেন, বিয়ে করে বাড়িতে নিয়ে গেছে। তো বাসর ঘরত যখন গেছে তখন ওই যুবক গান করছে, যুবক গান করছে, কি গান? আমি ঠকি নাই ঠকি নাই রে, ওই হুট করে চৌকির উপর থেকে ওই গান করছে, আমি ঠকি নাই ঠকি নাই রে। তখন ওই বাসর ঘর থেকে ওই মেয়ে করছে, আচ্ছা এই প্রথম দিন তুমি বিয়ে করে আমাকে আনিছো, তে তুমি ঠকনি কি করিছ, কিভাবে জিতলে? তখন করছে এটা কইলে তোমার সমস্যা। কোথায় না, তুমি যদি না কও আমি ঘর থেকে এখন বাইরে হয়ে যাবো, তুমি কি কেমনি জিতলে সেটা কও। তখন করছে আমি ঠকি নাই ঠকি নাই রে, তোমাক দিয়া আমার 9 নাম্বার স্ত্রী হলো রে। কি বদমাইশ দেখছেন, ওই 9 জনের সাথে প্রেম করছে, একই দিয়ে 10 নাম্বার। কত কর। এখন মেয়ে যখন এই গান শুনিছে, উই কি গান করার পারে না, উনি সেই মেয়ে। তখন উই আবার করছে, তাহলে তুমি বসো আমি অনেক গান কই মা না। তখন করছে আমি ঠকি নাই ঠকি নাই রে, তোমায় হলে 11 নাম্বার স্বামী রে। এখন ঠকলো কে? মরদ ঠকে গেল। এই সাইজের কাম করা যাবে না। আসুন আমার ভাইরা, অনেকগুলি লোক আবার দিয়েছেন টাকা। রোজিনা 500 টাকা, মাহমুদা 500 টাকা, রিক্তা 500 টাকা, হুরবানু 500 টাকা, আয়েশা 2 বস্তা সিমেন্ট, দেলোয়ারা মনোয়ারা 2 জন 1 বস্তা সিমেন্ট, আয়েশা 500 টাকা, মঞ্জুয়ারা 500।